বিদেশ মানেই দেহ ব্যবসা, প্রবাস মানেই লক্ষ লক্ষ টাকা। যেখানে মেয়েদের বের হয় সকাল দশটা বাজে চা বা কফির চুমুকে, আর দিনটা কাটে নিত্য নতুন পোশাকে। কি চাচি আম্মারা তাই তো ভাবেন, তাই না? সমস্যা নাই, চলে আসেন, কাজ করতে হবে না, শুধু এসে দেখে যাবেন যেখানে দশ থেকে বারো ঘন্টা মেয়েরা কিভাবে মেশিনের চাকা ঘুরাইতে ঘুরাইতে সারাদিনের শরীরের পোশাকে থাকে না কোনো অস্তিত্ব। মাইন্ড চেঞ্জ করেন, কারণ আমরাও কারো বোন, কারো মা, কারো সন্তান, আপনারও ঘরে সন্তান আছে। তো প্রবাসী মেয়েদের নামে উল্টাপাল্টা কথা বন্ধ করেন, কারণ একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।